এ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, গাইস আমরা কি নতুন বান্ডিলটা কি ফ্রি স্পিনে দশটা কার্ড দিয়ে নিতে পারবো কি না, আমরা ট্রাই করে দেখি। সর্বপ্রথম আমরা এসে পড়লাম, ক্লিক করে নেই, তারপর দেখা যাক স্পিন করবো এখন। ভাই আর স্পিন ভাই দিয়ে দে গেরিনা, দিয়ে দে না, দিল না, একটা কার্ড শুধু দিল ভাই। আর ভাই দে দে, ও ভাই তিনটা কার্ড, তিনটা কার্ড কিন্তু আমরা পেয়ে পেয়েছি একটা স্পিন দিয়ে। তারপর দেখা যাক কি হয়, কিন্তু বান্ডিলটা কি পাবো কি পাবো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখি, ঠিক আছে? কিন্তু এখনো কিন্তু পেলাম না, স্পিন দিতেই আছি, স্পিন দিতেই আছি, পাঁচটা তারপর দিয়ে দিলাম। ভাই গেরিনা দিয়ে দে ভাই। এখন কিন্তু আমরা পাঁচটা স্পিন দিয়ে দেবো গাইস সবাই। ও ভাই সবাই দোয়া করবেন পেয়ে ফেলি জানি গাইস। দিয়ে দে দিয়ে দে, একটা দুটা তিনটে, ও ভাই দিল না গাইস। সবাই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব।